নিশ্চল নিসর্গের এক নাম বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্য, যেখানে প্রতিটি ভোরে ঘুম ভাঙে পাখির কূজন আর ধান ক্ষেতের শিশিরে, যেখানে বাতাসে মিশে থাকে কাঁচা মাটির ঘ্রাণ আর আকাশ জুড়ে ঝুলে থাকে শালিকের গান এবং দোয়েলের ডানা। সকালবেলায় উঠোন ঝাড় দেয়া গৃহিণীর শান্ত ছন্দ, দূর দূরান্তে বাজে গরুর গাড়ির কাকন, বাঁশঝাড়ের আড়ালে লুকানো সূর্যটা আলতো আলো ছড়িয়ে স্নিগ্ধ করে তোলে গোটা পল্লী জীবন। নদী তীরে বসে থাকা জেলে, নৌকার ছইয়ের নিচে ভালোবাসার চুপি চুপি গল্প, বৃদ্ধ দাদার মুখে গ্রাম্য উপকথা, সবই এক একটি বেঁচে থাকা অনুভব, যা শহরের আলোয় ঝলমলে হলেও এতটা আপন, এতটা শান্ত নয়। সন্ধ্যা নামলে মাঠ থেকে ফিরে আসে কুয়াশায় ভেজা কৃষক, আর চোখে ক্লান্তি থাকলেও মন ভরে থাকে ফসলের সোনালি স্বপনে। মসজিদের আজান ভেসে আসে ধানের শীষ ছুঁয়ে, আর সন্ধ্যার তারা জানিয়ে দেয়, এটাই তো আমাদের আপন পল্লী, যেখানে দারিদ্র্য থাকলেও হৃদয়ের দরজা খোলা থাকে সব সময়। বাংলার গ্রাম মানেই একটা জীবন্ত চিত্রকল্প, যেখানে প্রকৃতি কথা বলে আপন ভাষায়, যেখানে ভালোবাসা পাওয়া যায় বিনিময় ছাড়াই। সেই ঘাসে ঢাকা পথ, সেই কাদামাটির গন্ধ, সেই চৈত্রের খররোদে ছায়া দেওয়া তালগাছ, এসব কিছু মিলে গড়ে তোলে এক নিঃশব্দ আরাধ্য সৌন্দর্য, যা চোখে নয়, হৃদয়ে গিয়ে বাসা বাঁধে। বাংলার গ্রাম মানে প্রকৃতির পরম মমতাময়ী কোলে মাথা রাখা, যেখানে জীবন ধীরে চলে কিন্তু গভীর ভালোবাসায় ভরে থাকে প্রতিটি মুহূর্ত। এটাই আমাদের শিকড়, এটাই আমাদের মাটি, এটাই আমাদের ভালোবাসার চিরন্তন নাম, বাংলার গ্রামীণ সৌন্দর্য।